যেটা সবসময় মনের মধ্যে বিরাজ করে, মায়ের মতো কেউ আপন হয় না। কালাচাঁদ মণ্ডলের লেখা এই কবিতাটা দিয়েই আমি শেষ করব। মায়ের মতো আপন, কালাচাঁদ মণ্ডল। মায়ের মতো আপন কেহ এই দুনিয়ায় নাই, জন্মের পূর্বেই জননীর কোল হয় নিরাপদ ঠাঁই। শত দুঃখ সহ্য করে মা সন্তানকে গর্ভে ধরে, মায়ের নাড়ি কাটা কষ্টে জগৎ দেখতে পাই, মায়ের মতো আপন কেহ এই দুনিয়ায় নাই। জন্মে ভীতির কান্না থামায় মায়ের হাসি মুখ, স্বাদ বাড়িয়ে কোলে নিয়ে নাশে সকল দুঃখ। বুকে স্তন্য করে মা দান, রক্ষা করে সন্তানের প্রাণ। প্রয়োজনে মা খাওয়ালে খাদ্য আমরা খাই, মায়ের মতো আপন কেহ এই দুনিয়ায় নাই। শিশুর জীবন তিলে তিলে গড়ে তোলে মা, জীবন গড়াই মাতা কোনো বাধা মানে না। স্নেহ মায়া বুকে রাখে, সকল কাজে সহায় থাকে। মাতার আশিস মাথায় নিয়ে সাফল্যের গান গায়, মায়ের মতন আপন কেহ এই দুনিয়ায় নাই। সন্তান রক্ষায় মার থাকে না স্বার্থযুক্ত মন, সন্তান মায়ের কাছে সদা নারী কাটা ধন। সময় হলে মা প্রয়াণ নেয়, স্বর্গে থেকেও মা আশিস দেয়। মার আশীর্বাদ শিরে ধরে তার প্রশান্তি চাই, মায়ের মতো আপন কেহ এই দুনিয়ায় নাই। একদম ঠিক, সত্যি তাই। মানে দুঃখ পেলেও মা, আনন্দে থাকলেও মা, অশান্তিতে থাকলেও মা, শান্তিতে থাকলেও মা। মা ছাড়া এই দুনিয়ায় সত্যি কেউ নাই। ধন্যবাদ।